প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। সারা দেশের ন্যায় আজ একযোগে এসএসসি এবং সমমান ভোকেশনাল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমি আজ এসেছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা পাঁচটা কেন্দ্রের ভিতরে 1719 জন শিক্ষার্থী আমাদেরকে অবগত করেছে, জানিয়েছে। খুবই সুশৃঙ্খল, সুন্দর পরিবেশে আসলে পরীক্ষার্থী ভালোভাবে আসলে পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণ করে করেছে। তবে মাউশি অধিদপ্তর যেটা আমাদের সাংবাদিকদের জানিয়েছে, সেটা হচ্ছে যে গত বছরের ন্যায় এবার একটু পরীক্ষার্থীদের সংখ্যা একটু কম। গত বছর আমাদের হরিরামপুরে একটু অবগত রাখি, কোনো ধরনের প্রক্সি হয়নি বা কিছু বহিষ্কার করা হয়েছে। তো আমাদের ইউএনও মহোদয়ের সাথে কথা বলে মিটিংয়ে আমরা জানতে পেরেছি, সেটা মানে কোনো ধরনের প্রক্সি বা কোনো ধরনের যদি আপত্তিকর ঘটনা হয়, তারা যথাযথ পদক্ষেপ নেবে, এই আমাদের জানিয়েছে। তো আমাদের পাঁচটি কেন্দ্রের ভিতরে পাটগ্রাম অনাথবন্ধু সরকার উচ্চ বিদ্যালয়, এম এ রাজ্জাক, ঝিটকা আনন্দ ভবন আছে, তার ভিতরে যাত্রাপুর আদর্শ উচ্চ বিদ্যালয় আছে। যে পাঁচটি কেন্দ্র রয়েছে আসলে খুবই সুশৃঙ্খল এবং ভালো পরিবেশেই, উৎসবমুখর পরিবেশে ছাত্রছাত্রীরা ভালো। আপনারা হয়তো জানেন, কিছু ছাত্রছাত্রীর সাথে আমরা কথা বলেছি ইতিমধ্যে, তারা খুবই আনন্দিত, সুন্দরভাবে পরীক্ষা দিতে পারছে। আসলে এই ছিল আমার কাছে হরিরামপুরের সর্বশেষ সংবাদ।